আমার এই প্রতিবেদন এখন যারা দেখছেন, আপনারা কতজন মনে করেন যে এই দেশে আইনের চোখে সবাই সমান, এই দেশের আইন সবাইকেই একই রকম দৃষ্টিতে দেখে, সেখানে কোনো গরিব ধনী ভেদাভেদ নেই, ছোট বড় ভেদাভেদ নেই, দেশের আইনের চোখে সবাই নাকি সমান? কতজন মনে করেন? যারা এখনো মনে করেন যে আইনের চোখে আমাদের দেশের প্রতিটি নাগরিক সমান, তারা এই মুহূর্তে মূর্খের স্বর্গে বাস করছেন। হ্যাঁ, সাংবাদিক মানব গুহ দায়িত্ব নিয়ে বলছে, যারা এটা এখনো মনে করছেন তারা মূর্খের স্বর্গে বাস করছেন। আমরা ছোটবেলা থেকে পড়ে এসেছি, বাবা মা শিক্ষক শিক্ষিকারা আমাদের শিখিয়েছেন দেশের আইনের চোখে সবাই সমান। তাই আইনের ওই দেখেন না রেপ্লিকাটা, চোখে পর্দা বাঁধা থাকে, কাপড় বাঁধা থাকে, যাতে সে দেখতে না পায় সামনে কে আছে, বিচার সবার জন্য যাতে সমান হয়। কিন্তু আমাদের দেশে কি বিচার সত্যি সবার জন্য সমান? যদি সামনে আইনের সামনে থাকে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার হয়ে দাঁড়ান যদি ভারতবর্ষের বিখ্যাত আইনজীবী Kapil Sibal, তাহলে তারা যে কোনো আইনের ঊর্ধ্বে চলে যেতে পারে। কখনো আপনারা ভাবতে পেরেছেন যে কোনো অভিযুক্ত অপরাধীকে পুজোর জন্য ছুটি দেওয়া হবে, পুজোর সময় তাকে তদন্তের জন্য ডাকা যাবে না? কখনো আপনারা এটা শুনেছেন যে বইয়ে এটা লেখা আছে যে কোনো অভিযুক্ত অপরাধী যদি লোকসভার ভোটে দাঁড়ান তাহলে যতদিন না লোকসভার ভোট মিটছে ততদিন তাকে তলব করা যাবে না? কখনো শুনেছেন? কোনো বইয়ে আপনাদের শিখিয়েছে? আর সেটাই হচ্ছে। আইনের চোখে কি সত্যি সবাই এই দেশের প্রতিটি নাগরিক সমান? এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা যারা সামান্য রাজনৈতিক খবরাখবর জানেন তারা আগেই দেখেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আদালত থেকে পঞ্চায়েত ভোটের সময় ছাড় দেওয়া হয়েছিল, কারণ তিনি হচ্ছেন পার্টির সবচেয়ে বড় প্রচারক মমতা বন্দ্যোপাধ্যায়ের পরেই, তাই ভোটের সময় তাকে ডাকা যাবে না। আপনারা দেখেছিলেন পুজোর সময় পুজোর সময় ঘোষণা করা হয়েছিল যে উনিশে অক্টোবর থেকে ছাব্বিশে অক্টোবর গত বছরে, এই সময় ED অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তলব করতে পারবে না, রায় দিয়েছিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। ডিভিশন বেঞ্চের বিচারপতিরা নির্দেশ দিয়েছিলেন পুজোর সময় তাকে ডাকা যাবে না। আর এবারে যে নির্দেশ হয়েছে সুপ্রিম কোর্টে, আজকে কিছুক্ষণ আগে যে নির্দেশ হয়েছে যে আঞ্চলিক এবং স্থানীয় তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দশই জুলাইয়ের আগে ED কোনো মামলায় তলব করতে পারবে না, কারণ তিনি ভোটে দাঁড়িয়েছেন, ডায়মন্ড হারবারে তিনি সাংসদ এবং তিনি ওই কেন্দ্রে আবার তৃণমূলের প্রার্থী হয়েছেন। যেহেতু তিনি তৃণমূলের প্রার্থী হয়েছেন তাই দশই জুলাইয়ের আগে তাকে আর ডাকা যাবে না, আজকে রায় দিল Supreme Court. আপনারা জানেন যে ভারতের নির্বাচন কমিশন ঘোষণা করেছে উনিশে এপ্রিল থেকে ভোট শুরু হবে, সাত দফার ভোট হবে এবং ফোর্থ জুন ভোট গণনা।
ফোর্থ জুন ভোটের গণনা মিটে যাচ্ছে, তারপরেও আরো এক মাস ছদিন পর দশই জুলাই এই মামলার পরবর্তী শুনানি, তার আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ডাকা যাবে না। ভাবুন একবার, এটা আমি আপনি হলে হতো? যদি আমরা কোনো অভিযুক্ত অপরাধী হতাম তাহলে Supreme Court এই রায় দিত যে আমাদেরকে ভোটের শেষ হওয়া পর্যন্ত তলব করতে পারবে না ED সিবিআই। আজকে Supreme Court রায় দিল, কারণ কারণ আইনজীবী যে Kapil Sibal, যিনি একটা একবার এজলাসে দাঁড়াতেই খুব কম করে হলেও পঁয়ত্রিশ চল্লিশ লাখ টাকা নেন মিনিমাম। আমি আপনি তো পঁয়ত্রিশ চল্লিশ লাখ টাকার উকিল দাঁড় করাতে পারবো না, তাই আইনের চোখে আমরা এক নই। ওই যে প্রথমেই যেটা বলে শুরু করেছিলাম, বইয়ে পড়ে এসছি, শিক্ষক শিক্ষিকারা আমাদের শিখিয়েছেন, আমাদের বাবা মা অভিভাবকরা আমাদের বলে এসছেন আইনের চোখে সবাই নাকি সমান। এখনো যারা এটা বিশ্বাস করেন তারা মূর্খের স্বর্গে বাস করছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে Supreme Court রায় দিল আজকে, রক্ষা কবচ দিল, দশই জুলাইয়ের আগে তাকে আর তলব করা যাবে না, দিল্লিতে তলব করা যাবেই না। কয়লা চুরি দুর্নীতি কাণ্ডে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বড় স্বস্তি, দশই জুলাই অবধি আর কোনো তদন্ত হবে না, ED সিবিআই তাকে তলব করে জিজ্ঞাসাবাদ করতে পারবে না, কারণ তিনি ভোটের প্রার্থী এবং ভোটে দাঁড়িয়েছেন, তার ভোটের অনেক কাজ আছে, প্রচার আছে, ফলে তাকে আর ডাকা যাবে না। ফোর্থ জুন রেজাল্ট বেরিয়ে যাচ্ছে, নতুন সরকার শপথ নিয়ে নেবে, দশই জুলাই অবধি তাকে ছাড় দেওয়া হলো। কারণ কারণ হচ্ছে যিনি আবেদন করেছিলেন তার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর তার হয়ে যিনি দাঁড়িয়েছিলেন তার নাম Kapil Sibal. এর বেশি আর কিছু বলতে পারবো না, তার কারণ হচ্ছে এই দেশে, এই রাজ্যে আইনের বিরুদ্ধে, কোর্টের বিচারের বিরুদ্ধে একমাত্র বলতে পারে তৃণমূলের নেতা নেত্রী মুখপাত্ররা, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, কুণাল ঘোষ, এরা একমাত্র বলতে পারেন তাদের কোনো শাস্তি হবে না। কিন্তু আমি সাংবাদিক হিসেবে, মানব হিসাবে এর চেয়ে বেশি কিছু বলতে পারবো না, কারণ তাহলে আমার শাস্তি হয়ে যাবে। কারণ কারণ আমাদের দেশে আইনের চোখে সবাই সমান নয়। ডিএ মামলার কথা আপনারা জানেন, সুপ্রিম কোর্টে ডিএ মামলা চলছে, বছরের পর বছর মামলার ডেট পাল্টাচ্ছে। Supreme Court ডিএ মামলার শুনানিও করতে দিচ্ছে না, আর সেই মামলার রায় দেওয়া তো অনেক দূরের ব্যাপার। যখনই দেখবেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের ডিএ মামলা, Supreme Court তিন মাস, ছ মাস, এক বছর পর পর ডেট দিচ্ছে। আমরা শুধু দেখে যাচ্ছি ডিএ মামলা নিয়ে তারিখের পর তারিখ, তারিখের পর তারিখ। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় যখনই কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যাচ্ছেন, তিনি পুজোর জন্য ছুটি পাচ্ছেন, পুজোর সময় তাকে ডাকা যাবে না। তিনি পঞ্চায়েত ভোটের জন্য ছুটি পাচ্ছেন, পঞ্চায়েত ভোটের মধ্যে তাকে ডাকা যাবে না। আর আজকে গোটা ভারতবর্ষের আইনকে একেবারে হাস্যকর প্রমাণিত করে Supreme Court রায় দিল, দশই জুলাইয়ের আগে আর অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তলব করা যাবে না কয়লা চুরি দুর্নীতি মামলায়।
ভাবতে পারছেন দেশের আইন ব্যবস্থাটা কোথায় গেছে? মানুষের শেষ আশা ভরসা, যখন মানুষ প্রশাসন থেকে বিচার পায় না তখন তাদের শেষ আশা ভরসা হচ্ছে আদালত, হাইকোর্ট, হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এবং Supreme Court. Supreme Court যদি এই রায় দেয় যে একজন অভিযুক্ত অপরাধীকে কয়লা দুর্নীতিকাণ্ডে দশই জুলাইয়ের আগে ডাকা যাবে না, তার কারণ হচ্ছে তিনি ভোটে দাঁড়িয়েছেন, তাকে প্রচার করতে হবে, উনিশে এপ্রিল থেকে ফোর্থ জুন হচ্ছে ভোট, ভোটের আরো এক মাস ছদিন তাকে এনজয় করার সুযোগ দিতে হবে, তারপর দশই জুলাই পর তাকে ডাকা হবে, দশই জুলাই পরবর্তী শুনানি। রায় দিল কে? ভারতবর্ষের সর্বোচ্চ আদালত Supreme Court. কারণ সুপ্রিম কোর্টের সামনে আইনজীবী হিসেবে দাঁড়িয়েছেন ভারতবর্ষের সবচেয়ে অন্যতম সেরা আইনজীবী Kapil Sibal. কি বলবেন আপনারা? এখনো বিশ্বাস করেন এই ভারতবর্ষে আইনের চোখে সবাই সমান, যেটা আমরা ছোটবেলা থেকে পড়ে এসেছি, শিক্ষক শিক্ষিকারা, বাবা মা, অভিভাবকরা যেটা আমাদের শিখিয়ে এসছে? এখনো এখনো আপনারা স্কুল কলেজে যান, দেখবেন শিক্ষক শিক্ষিকারা বই দেখে শেখাচ্ছে আমাদের ভারতবর্ষে আইনের চোখে সবাই সমান, সব নাগরিককে ভারতবর্ষের আইন একই দৃষ্টিতে দেখে, গরিব ধনী দেখা হয় না, ছোট বড় দেখা হয় না। কত বড় মিথ্যা কথা যে শিক্ষক শিক্ষিকারা শিখিয়ে চলেছেন, সেটা অন্তত আজকের পর তাদের বোঝা উচিত। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। যদি মনে হয় এই প্রতিবেদন এই সমাজের প্রতিটি মানুষের দেখা উচিত, তাহলে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করুন, বন্ধুদের বলুন the news বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে, the news বাংলার ফেসবুক পেজ লাইক ও ফলো করে রাখতে, কারণ আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।